যেই গুণগুলো কোনো মানুষের ভিতরে থাকলে আল্লাহ তাকে লাঞ্ছিত করবে না। তামাম জগতের মানুষ যদি ষড়যন্ত্র করে, তামাম জগতের মানুষ যদি আপনাকে নিচু করার জন্য, ছোট করার জন্য, হেয় করার জন্য ষড়যন্ত্র করে, আর আল্লাহ যদি আপনাকে উপরে উঠানোর জন্য কৌশল অবলম্বন করে, আমি আপনাদের কাছে জানতে চাই, মানুষের ষড়যন্ত্র সফল হবে তো? কথা বলেন। তামাম জগতের মানুষ ষড়যন্ত্র করে আপনাকে লাঞ্ছিত করবে, অপদস্থ করবে। আমার আল্লাহর সিদ্ধান্ত হলো না, আপনাকে লাঞ্ছিত করা হবে না, আপনাকে সম্মানিত করা হবে। সামান্য সময়ের জন্য যদি মেনে নেওয়া হয়, কোনো ঘটনার কারণে কেউ লাঞ্ছিত হয়েছে, কিন্তু যদি আল্লাহর সাথে সম্পর্ক থাকে, আল্লাহ তাআলা তাকে এমন বড় বানাবে, তখন তোমার চোখ দিয়া পানি বের হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কথা বলো ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা যেই গুণগুলো মানুষের ভিতরে থাকলে লজ্জিত করবে না, ছোট করবে না। হযরতে খাদিজাতুল কুবরা রসুলের ব্যাপারে বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহমা, আপনার এক নম্বর গুণ হলো আত্মীয়তার সম্পর্ক আপনার অটুট রাখেন, বজায় রাখেন। কোনো আত্মীয় স্বজন যদি আপনার বাড়িতে আসে, কোনো আপনার রক্তের সম্পর্ক আছে এমন কোন লোক যদি, আত্মীয় যদি আপনার বাসায় আসে, অথবা বাসায় না হলেও যদি রাস্তাঘাটে দেখা হয়, আপনি তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন, আত্মীয়তার সম্পর্ক আপনি অটুট রাখেন, বজায় রাখেন। অতএব যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এমন ব্যক্তিদেরকে কোনোদিন লাঞ্ছিত করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, আত্মীয়তার সম্পর্ক এখন আমাদের ভিতরে নাই। আত্মীয়দের সম্পর্ক যত দ্রুত ছিন্ন করা যায়, এমন কাজগুলো আজ সমাজের ভিতরে আসবার। মানুষ লজ্জিত না হওয়ার এক নম্বর উপায় হলো আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করা, রক্তের মানুষদের সাথে বেইমানি না করা, গাদ্দারি না করা। আজ আমরা আমাদের রক্তের মানুষও চিনি না, আর দূরের মানুষও চিনি না। রক্তের মানুষের সাথে করি হলো গাদ্দারি, আর দূরের মানুষের কাছে টেনে নেই, ঠিক না? দূরের মানুষ কাছে আসে স্বার্থে, রক্তের মানুষ এটা স্বার্থেও থাকে, বিনা স্বার্থেও থাকে। কিন্তু নাম্বার অতাসদুকুল হাদিসাম, 2 নাম্বার হযরতে আম্মাজান খাদিজা বলেন, আপনি সত্য কথা বলেন। যে ব্যক্তি সত্য কথা বলবে, দুনিয়ার মানুষ লাঞ্ছিত করতে চাবে, অপদস্থ করতে চাবে, অসম্মান করতে চাবে, আর আল্লাহর হাবিব কয়, আল্লাহ তারে ছোট করবে না, আল্লাহ তারে বড় বানায়া দিবে, সম্মানিত বানায়া দিবে। সুবহানাল্লাহ।
সত্য কথা বলা। মুনাফিকদের আলামত হলো মিথ্যা কথা বলা, বানায়া মিথ্যা কথা বলে। একজনের কাছে এক কথা, আর একজনের কাছে আর এক কথা, 10 জনের কাছে গিয়া 10 রকমের কথা বলা মুনাফিকের আলামত আর লক্ষণ। কথা বলে তো মিথ্যা বলে। আর আল্লাহর হাবিব কয় না, সত্য কথা যারা বলবে তাদের বিপদগ্রস্ত হবে না, বিপদে পড়বে না, আল্লাহ তাদের অপদস্থ করবে না। 3 নম্বর গুণের কথা আম্মাজান খাদিজা বলেন, অতাহমিলুল কাল্লা, যাদের কোনো আত্মীয় স্বজন নাই এমন মানুষদেরকে আপনি সর্বদাই সহযোগিতায় লিপ্ত থাকেন। সুবহানাল্লাহ। যাদের কেউ নাই, বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন কেউ নাই, এই মানুষগুলোর বোঝা আপনি বহন করেন, তার মানে তাদের জিম্মাদারি আপনি গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলেন। এই চরিত্রের মানুষ আমাদের সমাজে এটা এখন অনেক পাওয়া যায় না? যার কেউ নাই তারে খুব কাছে টেনে নেয়। হ্যাঁ, কথা বলেন না কেন? যার কেউ নাই এই কোয়ালিটির মানুষদেরকে কাছে টেনে নেওয়ার গুণ ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই জন্য কথা লম্বা করা যাবে না, অনেক কথা। এরপরে আসেন 3 নাম্বার গুণ হলো যার কেউ ছিল না, নিঃস্ব, নিকট আত্মীয় নাই, দূরবর্তী আত্মীয় স্বজনও নাই, এরকম অসহায় মানুষদেরকে কাছে টেনে নিয়ে তাদের সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করা, এটা আপনার অনেক বড় একটা গুণ। এই জন্য এরকম মানুষকে আল্লাহ লজ্জিত করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। 4 নম্বর হলো ওয়াতাকসিবুল মাদুম, যারা কর্ম অক্ষম, যারা কর্ম করতে পারে না, এমন নিঃস্ব অসহায় মানুষদেরকে আপনি কামাই করে খাওয়ান, তার মানে এদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন। আর 5 নাম্বার অতক্রিয় জয়ফা, আপনি মেহমানদেরকে সম্মান করেন। কোনো মেহমান যদি আপনার বাসায় আসে তাহলে মেহমানদের সম্মান করা ইমানের লক্ষণ। কিসের লক্ষণ বলেন? কেউ যদি কোনো মেহমানদের সম্মান করতে জানেন, মেহমান আপনার বাসায় আসে, মুখটা মলিন হবে না, বেজার হবে না। আম্মা জানে না, আমার এলাকার বোনেরা ভালো করে শোনেন, আপনার বাসায় যদি কোনো মেহমান আসে, আপনি যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, পরকালের প্রতি বিশ্বাস রাখেন, তার লক্ষণ হলো মেহমান আসলে আপনি খুশি হবেন, বেজার হবেন না। বুখারীর বর্ণনার ভিতরে রাসূলুল্লাহ বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম যায়ফা, যে আল্লাহ আর পরকালের প্রতি ঈমান রাখে, বিশ্বাস রাখে, তারা যেন মেহমানদেরকে সম্মান করে।
সুবহানাল্লাহ। তাহলে মেহমানদেরকে সম্মান করা কিসের লক্ষণ? ইমানের লক্ষণ। কিসের লক্ষণ বলেন? আওয়াজ দিয়ে বলেন, কিসের লক্ষণ? এখন আপনারাই বলেন তো দেখি, আমরা আমাদের কি অবস্থা, আমরা কোন কোয়ালিটির মুসলমান, আমরা মেহমানদেরকে কি পরিমাণ সম্মান করতে জানি? আমাদের মেহমানদের তো অনেক কোয়ালিটি আছে। আমাদের এই কোয়ালিটির মেহমান হলে সম্মান আছে, নাস্তা আছে, আপ্যায়ন আছে, এইটা সেটা আছে। আর আরেক কোয়ালিটির মেহমান হলে কোনো সম্মান নাই, যত দূরতে যাইতে পারে। এটা হলো আমাদের চিন্তা থাকে, আমাদের মনের চাহিদা থাকে। কিন্তু রাসূলুল্লাহ বলেন, তোমার বাসায় যদি তোমার শত্রু মেহমান হয়ে আসে, তোমার বাসায় যতক্ষণ থাকবে ততক্ষণ তোমার মেহমান, তোমার মেহমানকে সম্মান করা এটা তোমার জন্য জরুরি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তার শত্রুদের সাথেও মেহমান যতক্ষণ পর্যন্ত মেহমান হিসাবে তার বাসায় আসছেন, তার দরবারে আসছেন, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন, ভালো ব্যবহার করেছেন। এটা ছিল রাসূলুল্লাহর একটা আচার, এটা ছিল রাসূলুল্লাহর একটা সিরাত। এটাই তো সিরাত, ইহাকেই বলা হয় সিরাত। বন্ধুগণ আমার, এই জন্য মেহমানকে সম্মান করা, মেহমানদেরকে আপ্যায়ন করা। রাসূলুল্লাহ বলেন, যারা মেহমানদেরকে আপ্যায়ন করবে, সম্মান করবে, আল্লাহর হাবিব কয়, যারা মেহমানদেরকে সম্মান করবে তাদের রুজি রোজগারের ভিতরে বরকত আল্লাহ দিয়া দেয়। এই জন্য যারা মেহমানদেরকে সম্মান করতে জানে তারা লাঞ্ছিত হবে না, তাদেরকে আল্লাহ তাআলা হেয় করবে না। এই জন্য হযরতে খাদিজাতুল কুবরা বলেন, আপনার ভিতরে 5 নম্বর গুণ হলো আপনি মেহমানদেরকে সম্মান করেন, আর 6 নম্বর গুণ হলো অতহিনু আলা নাওয়াইবিল হক, আপনি হইলেন যারা ন্যায়ের পক্ষে, যারা হকের পক্ষে আছে তাদের পক্ষ নিয়া। তাহলে অতুইনু আলা নাওয়াইবিল হক 6 নম্বর গুণ ছিল। সেই শৈশবকাল থেকে নেয়া রাসূলুল্লাহর একটা গুণ হলো কোন পক্ষ অবলম্বন করা। কথা বলেন, ন্যায়ের পক্ষ, সত্যের পক্ষ। আপনার বাবা অন্যায়ের পক্ষ গেছে, এখন আপনি বাবার পক্ষ অবলম্বন করলেন। আপনার ভাই অন্যায়ের পক্ষ গেল, আপনি সেই ভাইয়ের পক্ষ নিলেন। আপনার চাচা, আপনার নেতা, আপনার লিডার। আমাদের অবস্থাটা কি? আমাদের সমাজের অবস্থাটা কি? আমাদের সমাজের অবস্থা হলো, আমার বাবা যদি অন্যায়ের পক্ষ নেয়, এইটাকে প্রমাণ করার জন্য যদি ইমান হারা হওয়া লাগে, আমরা সেই ইমান ছাড়তে রাজি আছি, কিন্তু আমার বাবার এই অন্যায়ের পক্ষ ছাড়তে, কথা বলেন না কেন? এই কথা কি বাস্তব না অবাস্তব? আমার নেতা কোরআন সুন্নাহ বিরোধী কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আমার নেতার কথাকেই আমার সমর্থন দেওয়া লাগবে, তার কথার উপর আমার অটল থাকা লাগবে। এতে যদি আমার ইমান যায় যাক, তাতে কোনো সমস্যা নাই। এই কোয়ালিটির মুসলমান বাংলাদেশে আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই?
নেতার পক্ষ অবলম্বন করতে গিয়ে যদি ইসলাম ছাড়তে হয় রাজি আছে, ধর্ম ছাড়তে হয় রাজি আছে, আল্লাহ রসুলকে ছাড়তে হয় রাজি আছে, কিন্তু নেতা ছাড়তে রাজি হয় না। এমন মুসলমানের সংখ্যা কম না বেশি? আল্লাহর বান্দারা, ঠিক তদনুরূপভাবে সমাজের মাতুব্বারদের চরিত্র যে কত ভালো, এটা তো আপনারাই ভালো জানেন। সমাজের মাতুব্বাররা যে পক্ষ অবলম্বন করেছে, সম্পূর্ণ অন্যায়, অবিচার, কোনো মানুষের উপর অত্যাচার জুলুমের পক্ষ নিয়েছে, আপনার সমাজের অধিকাংশ মানুষ ওই মাতুব্বারের পক্ষ অবলম্বন করে। কেন করে? না হলে পরবর্তীতে আমার কোনো বিচার হলে তো আমারে কি করে দিবে? ঠগায় দিবে। এই জন্য অন্যায়ের পক্ষ অবলম্বন করে ন্যায়ের বিরুদ্ধে চলে যাবার সমাজের মানুষের অভাব আছে নাকি? কথা বলেন, সমাজের মানুষের অভাব? এই জন্য আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন না, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি সবসময় ন্যায়ের পক্ষ অবলম্বন করেছেন, অন্যায়ের বিরুদ্ধে আপনি অবস্থান করেছেন। আপনার বাবা হোক, মা হোক, দাদা হোক, চাচা হোক, যারাই হোক না কেন, যখন ন্যায়ের পক্ষে আছে আপনি তাদের পক্ষে আছেন, যখন ন্যায়ের পক্ষে তারা নাই আপনিও তাদের পক্ষ নাই। আপনি যত বড় বাহাদুর আসুক না কেন, যখন ন্যায়ের পক্ষ অবলম্বন করে নাই, আপনিও তাদের পক্ষ অবলম্বন করেন নাই। একটা দৃষ্টান্ত।